হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো জুন মাসের 4 তারিখ আর এখন বাজে 6:45। আজকে বনির পড়া রয়েছে 8:30 থেকে। একেবারে খাওয়া দাওয়া করে, মানে স্কুলের খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে পড়তে যাবে, আর বাড়ি আসবে না। একবার স্কুল শেষ হলে তারপরে বাড়ি আসবে। তো সেই জন্য সকালে উঠেই আজকে রান্না চাপিয়ে দিয়েছি। এরকম আমার সপ্তাহে দুটো দিন করতে হয়, তো অনেকটা আর কি টাইম, তো বাড়িতে আসতে পারে না, কারণ যেখানে পড়তে যায় সেই জায়গাটা অনেকটা দূরে, আবার এসে আবার যেতে গেলে দেরি হয়ে যাবে। তো সেই জন্য ও একেবারে খেয়েই যায়। আর আজকে সকালবেলা রান্না বান্না কী হবে দেখে নাও। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো মাস্ট রোজ লাগবেই। আর এখানে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ মাঝে দুই দিন রান্না করেছি। আর এখানে দুটো লেজা ছিল, লেজের আগার পিস ছিল, এগুলো আর রান্নার মধ্যে দিলাম না, এগুলো ভাজা করলে সকালে খাওয়া হয়ে যাবে। আর দেখো সবজি কেটে রেখেছি, এখানে সব পাঁচমিশালি সবজি আছে। এখানে সুরেশ্বরী ডাঁটা আর কি বলে এটা, পুঁই শাকের ডাঁটা। তো এইগুলো সব পুঁই পাতাও আছে অল্প দুটো। তো এগুলো সব আর কি কেটে কুটে ধুয়ে রেখেছি, কালকে রাতেই কেটে ধুয়ে রেখেছিলাম, সকালে উঠে আরেকটু ধুয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে ঘ্যাট তৈরি হবে। বনি যেহেতু আরও একটু সকালবেলা যাবে, সেই জন্য এই ঘ্যাট আর খেয়ে যেতে পারবে না, পারবো না আর কি সময়ের মধ্যে তৈরি করতে, সেই জন্য মাছটা ভেজে দিচ্ছি। মাছ ভাজা দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়েই ওর গরম ভাত খাওয়া হয়ে যাবে। তারপরে যা রান্নাবান্না থাকবে বাড়ি এসে বিকেলবেলা খাবে। ভালো করে গুলিয়ে নিই, নয়তো কাপের একদম নিচে লেগে থাকে। আর এইখানে দুটো শশা আর একটা কলা বের করে রেখেছি, বাইরে রাখলে না ইঁদুরে খেয়ে নেয়, বাবুর জন্য রেখেছি। শশাগুলো আমরা খেয়ে নেবো। আর এইখানে দেখো কত জিনিস রয়েছে, এগুলো মা এনেছে, কালকে মা এসেছিলো তাই এক প্যাকেট জিনিস এনে দিয়েছে। সকালবেলায় উঠতে কতটা কষ্ট হয়, কিন্তু উঠলে পরে আর তখন অতটা কষ্ট হয় না। একবার যদি উঠে যাই তখন বেশ ভালো লাগে চারিদিকের পরিবেশ দেখতে। তার মধ্যে কালকে রাত্রেবেলা মারাত্মক বৃষ্টি হয়েছে।
তরকারি কড়াইতে লবণ দিয়ে হলুদ দিয়ে একদম জব্দ হতে দিয়েছি। লবণ হলুদ দিলে তরকারি একটু নরম হয়ে যায়, তো সেইটাই আর কি হতে দিয়েছি। আর বাবু যতক্ষণ না ওঠে ততক্ষণ আর কি যতটা সম্ভব কাজ গুছিয়ে রাখি। ও উঠলে আবার ওকে খাওয়াতে হবে, খাওয়ানোর আগে নানা রকম ফেকনা আছে ওর। আজকের এই তরকারিটা একদম নিরামিষ করছি। আমার আবার এই সমস্ত পাঁচমিশালি ঘ্যাট যেগুলো হয় সেগুলো চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। আমার কর্তা আবার মাছের মাথা দিয়ে খেতে পছন্দ করে। আর ভাত তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভাত হয়ে যাওয়া মানে রান্নাবান্নার 40% কমপ্লিট। ভাত হয়ে গেলে সাথে একটা কিছু হলে হয়ে যায়, যেন ভাতটা আগে বসাই আমি। এই দেখো সকাল থেকেই মোটামুটি এদের শুরু হয়ে যায়, দেখেছো? এখনও আমি ভাত দিতে পারিনি ওদের খেতে, ওই জন্য এরকম করছে। মানে রান্নাঘরে লাইট জ্বলেছে তার মানেই খেতে দিতে হবে। এই ক্যাচর ক্যাচর করে উড়ে চলে গেল। এরপরে আরেক দল আসবে, শালিক পাখির দল। আগে শুধু শালিক পাখিরা আসতো, ওরাই খেত, এখন সবাই খায়। দেখো চলে এসেছে, ঠিক আছে? বললাম এর আগে চ্যাগা পাখি এসেছিল, এখন শালিক পাখি। ব্যাস ভাত হয়ে গেছে, ওদের একটুখানি ভাত দিয়ে দিলাম। ভাত খেয়ে দিই। দেখো সব লটে লটে, এখন এসছে বুলবুলি পাখি। ওই বাবা, ঘুম থেকে একা একা উঠে চলে এসছে। দেখো ঘুম থেকে একা একা উঠে গুড়গুড় করতে করতে চলে এসছে, জানে যে মা রান্নাঘরেই হবে। এই যে এখানে বসেছে, এবার ওকে একটু জল বিস্কুট বা দুধ বিস্কুট যেটা আর কি খায়, তো সেটাই দেবো ওকে। ও খাবে একা একা, একটু নোংরা করে কিন্তু খেয়ে নেয় একা একা।
চল টাটা, আবার বিকালে দেখা হবে। যাবে তো দিদি, স্কুলে যাচ্ছে তো, পড়তে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। দিদিকে যেতে দেবে না, যেতে দেবে না ওকে। কি
পড়ে যাবে।
এমনি সময় দিদির কথা মনে পড়ে না, তখন কামড়া কামড়ি মারামারি করে, আর যেই দেখেছে স্কুলে চলে যাচ্ছে ওকে রেখে
চলে গেলাম।
হ্যাঁ টাটা, সাবধানে যাবে। এইটা হলো নতুন অতিথি, এটাও এসেই বেশ ভালোই হাত পা ছড়িয়েছে। এইটা coin plant, China coin plant. এটাকে আমি আমাদের এখানে এক আশ্রম আছে সেখান থেকে নিয়ে এসেছিলাম। এই হলো বিছানা পাটির অবস্থা। এখন বিছানাটা আগে তুলে নেব, তারপরে সব বাসি বিছানা পড়ে থাকলে আমার একটু ভালো লাগে না। এখানে হয়ে গেছে তরকারি প্রায় শেষ, নামাবো এবার শেষের দিকে। আর এখানে 2 কাপ চা বসিয়ে দিয়েছি কর্তার আমার জন্য। আর কর্তা প্রতিদিনের মতন এখন ফোন নিয়ে বসেছে, কি শুনছে জানি না। চা আর কেক।
বোয়াল মাছের ঝাল, মাছটা লবণ হলুদ মাখিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখো, কিন্তু ব্যাপার হচ্ছে এ ভাজতে গিয়েই তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। মাছ মানে আঁশহীন মাছ এত ফোটে যে কি বলবো। কয়েকদিন আগে আমাদের ঘরে এনেছিল ট্যাংরা মাছ, বেশ কয়েকদিন আগে, তো সেইটা ফুটে দেখো কি হয়েছে, এইখানে দাগ, আর এই সমস্ত জায়গায়, এই মুখে গলায় হাতে টাতে যত দাগ দেখতে পারবে সব মনে করবে এই মাছের তেল। ওরা কড়াই থেকেই টার্গেট করে থাকে আর কি, কোথায় গিয়ে বাস্ট করবে। তো মানে মুখ, হাত, গলা এইগুলো হচ্ছে ওদের মানে ল্যান্ড করার আর কি স্থান। তো এইখান থেকে টার্গেট করে তারপরে ওরা পড়ে। কি পরিমাণে দাগ হয়ে, আজকে কিন্তু প্রায় 1-1.5 মাস হয়ে গেছে আমার এইটার, কিন্তু তবুও দাগ যাচ্ছে না, এত বিচ্ছিরি দাগ হয়ে রয়েছে। মানে তেল ফুটে আসলে সেই দাগ যেতে প্রচুর টাইম লাগে। তো আমার একবার হয়েছিল এই জায়গাটা মিনিমাম 6-7 মাস দাগ ছিল। এই দেখো, জামা প্যান্ট খুলিয়ে দিয়েছি, ফল খেতে গিয়ে সারা গা ভর্তি করেছে, তারপরে পটি করেছে, সেই জন্য সারা গা হাত পা ধুইয়ে দিয়েছি। বাবা হুট পাট করে ফাটছে, সবে একবারে দিয়েছি, এখনো এতগুলো বাকি রয়েছে। কোন দিক গেল? যা দেখো এখন মিষ্টি খেতে খেতে নাচ করছে। এই কালো মিষ্টিগুলো কালকে মা নিয়ে এসেছিল, তো সেইটা ওকে একটা দিয়েছি। এত মিষ্টি খেতে ভালোবাসে, এই মিষ্টিটা খাচ্ছে হাতে নিয়ে আর নাচ করছে। বাপরে বাপ, আমি যেন যুদ্ধ করলাম ওই বোয়াল মাছ ভাজতে গিয়ে এখানটা আমার আবার লেগেছে। এত বাঁচিয়ে বাঁচিয়ে করলাম, একদম লাস্টের বার যেটা দিলাম 3 পিস দিলাম লাস্টে, ওই তখনই এইখানে আর পালাতে গিয়ে পিঠে মানে সব জায়গায়, মানে যেন বোমা দেওয়ার পরে মানুষ পালায় না, ওরকম একটা ব্যাপার আর কি হয়েছে। তো যাই হোক, বাবা বাঁচলাম। আজকের মতন বোয়াল মাছের গল্প শেষ। তবে আজকে আমার কর্তামশাইয়ের সাথে আমার বোঝাপড়া আছে। মাছের ঝোল টকবগিয়ে ফুটছে। আর আজকে ভাবছি কিছু গাছ লাগাবো। কিছু গাছ বলতে ওই জানলাতে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোই একটা অন্য পটের মধ্যে নিয়ে কেটে কেটে আর কি লাগাবো, কারণ এই জায়গাটা ফাঁকা রয়েছে। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই জায়গাটা ফাঁকা রয়েছে আর ওই জায়গাটা ফাঁকা রয়েছে, তো সেই জন্য এই দুটো জায়গার মধ্যে গাছ কেটে নিয়ে লাগাবো। আর এই যে এখানে দেখছো একটা স্নেক প্লান্ট ছিল, বাবু এমনভাবে মুচড়িয়ে তুলে দিয়েছে, আর ওটাকে ঠিক করতে পারলাম না। তো এখানেও আর কি একটা স্নেক প্ল্যান্ট লাগাবো। যে স্নেক প্ল্যান্টের যে একটা টব ছিল বড়, সেটা আমি সানিকে দিয়ে দিয়েছিলাম। তো সানির ওখানে ওই দিকটা যে গলিটা রয়েছে ওইখানটাতে আর কি ওই বারান্দাটায় আর কি রয়েছে টবটা, ওইখানে আরও হয়েছে। তো ওইখান থেকেই একটা নিয়ে আপাতত লাগাবো। তো আগে মাটি ফাটিগুলো নিয়ে আসবো, ছাদে গাছ লাগাবো না, কারণ গাছ তো সব এখানে রয়েছে। ছাদের আমার একটা বালতির মধ্যে মাটি আনা রয়েছে, সবসময় তো নিচের থেকে মাটি আনা যায় না, যেহেতু আমি ছাদে বেশিরভাগ কাজকর্মগুলো করি, তো সেজন্য একটা অ্যালুমিনিয়ামের বালতি করে না আমি অনেকটা মাটি আর কি এনে রেখে দিয়েছি ছাদে। যখন যখন প্রয়োজন হয় তখন তখন ওই গাছগুলোতে মাটি দিয়ে। কত সুন্দর ফুল হয়েছে দেখো, এটাই তো টাইম এগুলো হওয়ার। তবে এই পাঁচ পাতার থেকে এইগুলো বেশি ফোটে, এগুলোতে যত্ন কম লাগে আর এগুলোতে একটু বেশি যত্ন লাগে। আর একটু বৃষ্টি হলে ডালপালাগুলো সব ছেঁটে দেবো, তাহলে ভালো হবে। আমি কাজটা সেরে নিই, নাহলে আমার ছেলে ওইদিকে জল ঘাটতেই থাকবে। জায়গা মতন সব দিয়ে দিয়েছি। ওইটাকে না এবার ওইখানটায় রেখেছি। স্নেক প্লান্টে বেশি জল লাগে না, ওই 2 সপ্তাহ পর পর একবার দিলে হয়ে যায়, সেজন্য উপরে রেখেছি। আর এটাকে এখানে রেখেছি, এগুলোতে বেশি জল লাগে আর আলোটাও এখানে ডাইরেক্ট পড়ে। এখানে দুটো পুঁতে দিয়েছি আর এটা একটু মাটি দিয়ে দিয়েছি। আর এখানে তো এটা কয়েন প্লান্টটা। আমার শাশুড়ি মা আমার ঘরে এসে রয়েছে, আমার ছেলে নিচে থাকবে না, টিভি দেখবে।
একা থাকবে না দেখে এখানে মাকে ডেকে রেখেছি, এবার টিভি দেখবে। যে কর্তা মশাইয়ের কাছে চলে এসছে হ্যান্ড ওভার। আর আমি সবাই স্নান করে এসেছি, এখনও মাথা টাথা কিচ্ছু মুছিনি, তো মাথাটা মুছবো। 1:30 বেজে গেছে, এখন বাবুকে খাওয়াবো, খাইয়ে তারপরে খাওয়া দাওয়া করবো আমরা নিজে। কি আছে বাবা, জড়িয়ে ধরেছে, অনেকক্ষণ দেখে না যে। তো চলো তোমাদের সাথে আবার বিকালবেলা কথাবার্তা হবে, ঠিক আছে?
খুব মজা করে যাচ্ছে যখন মেয়েটা জোরে ছুটছে, আমার খুব মজা হচ্ছে। আনন্দে আমরা সবাই গাইছি, লা লা লা, আনন্দে আমরা সবাই গাইছি, আমরা বাজারে যাচ্ছি।
দেখো অবস্থা, ওইখান দিয়ে উপরে উঠলো, পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। ঠিক আছে অবস্থা। কি ব্যাপার তোর, সারাটা দিন সুস্থ নাই, এদিক ওদিক। আর ওই যে এখানে একটা বল, এখানে একটা বল। দেখো ওর জ্বালায় আমারও বেলুন থেকে বল হয়ে গেছে। ও তো বেলুন বলতে পারে না, বলে ব। ব কোথায়, ব কোথায়? দেখতে এসছে, এখন ফোনের ক্যামেরা অন করলেই চলে আসে। টাটা না, বলো হাই। হাই বলো। তুই বালিশ নামাচ্ছ কেন? আরে বিছানাটা একটু গুছানো থাকে না। এখন শুয়েছে, শুয়ে শুয়ে টিভি দেখবে, তাই বালিশটা বের করে শুলো। তোমাদের আরও একটা জিনিস দেখাইনি, এই যে আমার আলমারি, আলমারিটা পুরো জং ধরে গেছিলো, নিচটা উপরেরটা, ওই জন্য আবার রং করা হয়েছে। তো একটু পরেই রাতের রান্না করব। রাতের রান্না সেরকম কিছু করার নেই আজকে। কর্তামশাইয়ের এক জায়গায় বৌভাতের নেমন্তন্ন আছে, সেখানে গেছে। ভাত আছে সেটা গরম করব, আর মাছের ঝোল টোল গরম করব। আর সবথেকে বিশেষ কাজ হলো কালকে সবজি কেটে রাখবো। ওই গাটি কচু নিয়ে এসছে, সেগুলো কালকে রান্না হবে, তো সেটাই কেটে রাখবো। ওইটা কাটতেই প্রচুর টাইম লাগে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. সবাই সুস্থ থাকো, হ্যাপি থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।